আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Voice Of Abir. প্রিয় দর্শক, এমন একটা দিন ছিল যেদিন আকাশ কেঁদেছিল, মদিনা নিস্তব্ধ হয়ে গিয়েছিল, সাহাবীদের হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আজ আমরা জানব সেই দিনের কাহিনী যেদিন দয়াল নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ছেড়ে আল্লাহর কাছে ফিরে যান। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি লক্ষ্য করলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি ইবাদতে ব্যস্ত হয়ে গিয়েছেন। তিনি বলতেন, আমি আমার রবের সাথে সাক্ষাতের অপেক্ষায় আছি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ হজের পর থেকে খুব নরমভাবে আমাদের বিদায়ের প্রস্তুতি নিচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষবারের মতো হজ করেন, যা বিদায়ী হজ নামে পরিচিত। সেখানে তিনি বলেন, হে মানুষ, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, হয়তো আজকের পর তোমরা আমাকে আর কখনো এই স্থানে দেখতে পাবে না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফিরে এসে আমার কোলের উপর মাথা রাখলেন। তার শরীর জ্বরে পড়ছিল। আমি বুঝতে পারছিলাম কোনো অদ্ভুত দুঃসংবাদ আসছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা দিন দিন বাড়তে থাকে। তিনি আর মসজিদে নিয়মিত নামাজে যেতে পারছিলেন না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা সাহাবীগণ বুঝতে পারছিলাম আমাদের নবীকে আল্লাহ ডাক দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হওয়ার পর বারবার সবাইকে বলতেন, নামাজ এবং তোমাদের অধীনস্থদের হক আদায় করো। তিনি বললেন, আমি তোমাদের মাঝে কোরআন ও সুন্নাহ রেখে যাচ্ছি, যা তোমরা ধরে রাখলে কোনোদিন পথভ্রষ্ট হবে না। একবার বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আজান দিতে পারতাম না। যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমার কণ্ঠ থেমে যেত, আমার চোখে অশ্রু ঝরত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কোলে মাথা রেখেছিলেন। তিনি বললেন, আল্লাহুম্মা রফিকুল আলা, হে আল্লাহ, আমাকে সর্বোচ্চ সঙ্গীর সঙ্গে মিলিত করো। আর আমি বুঝে গেলাম আমার প্রিয় স্বামী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ছেড়ে চলে যাবেন। সোমবার রবিউল আওয়াল মাসের 12 তারিখ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর বন্ধন ছিন্ন করে ফিরে যান তার প্রিয় রবের কাছে। এই খবর ছড়িয়ে পড়লে সাহাবীরা কাঁদতে থাকে। তখন উমর রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে বললেন, যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, আমি তার মাথা উড়িয়ে দেব। তিনি মারা যাননি, তিনি শুধু মুসাফিরের মতো আল্লাহর কাছে গিয়েছেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু উমর রাদিয়াল্লাহু আনহুকে সান্ত্বনা দিয়ে বলেন, হে উমর, শান্ত হও, শোনো, যে কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাসনা করত সে যেন জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, আর যে কেউ আল্লাহকে উপাসনা করত সে যেন জানে আল্লাহ চিরজীব, তিনি কখনো মরেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা হলো মসজিদে নববীতে, তার ঘরেই দাফন করা হলো যেখানে তিনি ছিলেন। পুরো মদিনা কাঁদছিল, আকাশ যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার ঘর ছিল পৃথিবীর সবচেয়ে পবিত্র ঘর, কারণ সেখানে আমার নবী বিশ্রাম নিতেন। প্রিয় দর্শক, আজ আমরা নবীজির ওফাতের বেদনার কাহিনী শুনলাম, কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি তার রেখে যাওয়া আমানত কোরআন ও সুন্নাহকে জীবনের সঙ্গী হিসেবে বেছে নিচ্ছি? আসুন আজ প্রতিজ্ঞা করি, আমাদের প্রাণ যাবে তবুও নবীজির আদর্শ ছাড়ব না ইনশাআল্লাহ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া কাহিনী নিয়ে আসছি। আল্লাহ হাফেজ।